আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই আজকে সারা দেশের নিউজ। এবার পুলিশের মেয়েকে ভাগিয়ে বিয়ে করে বিপাকে যুবক, অতঃপর যা ঘটল। স্বামীর ঘর থেকে ভাগিয়ে পুলিশের মেয়েকে বিয়ে করে বিপাকে পড়েছেন যুবক। ওই তরুণীর সঙ্গে এক বছর প্রেম ছিল ওই যুবকের। এই বিয়েতে তরুণীর মত ছিল, কিন্তু ক্ষুব্ধ হয়ে অপহরণ মামলা দিয়ে ওই যুবককে কারাগারে পাঠিয়েছেন তরুণীর পুলিশ কর্মকর্তা বাবা। ওই মেয়ের বাবা রাজবাড়ী জেলা পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই হিসেবে কর্মরত আছেন। গ্রেফতার হওয়া যুবক হীরা শহরের দক্ষিণ ভবানীপুর এলাকার আবুল কালাম আজাদের ছেলে। সে রাজবাড়ী টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে ডিপ্লোমা ইন পাওয়ার ইঞ্জিনিয়ারিং কোর্সের তৃতীয় বর্ষের ছাত্র। স্থানীয়রা জানান, রায়হান ওরফে হীরা পুলিশের এএসআইয়ের মেয়ে এক বছরের প্রেমের সম্পর্কে শুভ পরিণয় দিতে দুজন পালিয়ে বিয়ে করেন। কিন্তু এই প্রেমের বিয়ে মেনে নিতে পারেনি তরুণীর পুলিশ কর্মকর্তা বাবা। অভিযোগ উঠেছে, মিথ্যা অপহরণ মামলায় ফাঁসিয়ে হীরাকে কারাগারে পাঠিয়েছেন তিনি। পুলিশ জেলা শহরের নতুন বাজার এলাকায় একটি ভাড়া বাড়িতে পরিবার নিয়ে বসবাস করছেন। এদিকে টাকার অভাবে হীরাকে মামলা থেকে মুক্ত করতে আইনি লড়াই করতে পারছেন না তার দরিদ্র পরিবার। হীরার বোন জান্নাতুল ফেরদৌস কাজল বলেন, গত এক বছর ধরে হীরার সঙ্গে মেয়েটির প্রেমের সম্পর্ক চলছিল। তিনি বলেন, গত ২৫শে জানুয়ারি হীরা মেয়েটিকে আমাদের বাড়িতে আমার ছেলের জন্মদিনের অনুষ্ঠানে নিয়ে আসে। সেদিন আমি মেয়েটিকে বলেছিলাম, তোমার বাবা পুলিশ অফিসার আর আমার ভাই দরিদ্র পরিবারের ছেলে, এই ভালোবাসা তোমার বাবা মানবে না। হীরার বোন বলেন, সেদিন মেয়েটি আমাকে বলেছিল সে হীরাকে ছাড়া বাঁচতে পারবে না। তারপর থেকে মেয়েটি হীরার সঙ্গে মাঝে মধ্যেই আমাদের বাড়িতে আসতো। হীরার বোন জান্নাতুল ফেরদৌস কাজল আরও বলেন, গত ২রা মে মেয়েটি তার বাড়িতে রাগ করে আমাদের বাড়িতে চলে আসে। এরপর স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের মাধ্যমে মেয়েটির বাবাকে ডেকে এনে তাকে তার হাতে তুলে দেওয়া হয়। এর ৩ দিন পর মেয়েটিকে তার বাবা মেয়েটির নানার বাড়ি ফরিদপুরের বোয়ালমারীতে নিয়ে অন্য এক ছেলের সঙ্গে বিয়ে দেন। সেখান থেকে ১০ই মে মেয়েটি পালিয়ে এসে হীরাকে ফোন করে বলে, আমি পালিয়ে এসেছি, তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আমি আত্মহত্যা করব। মেয়েটির কথায় রাজি হয়ে হীরা তাকে ফরিদপুর নিয়ে ১১ই মে নোটারি পাবলিক কর্তৃক এফিডেভিটের মাধ্যমে বিয়ে করে বলে জানান হীরার বোন। মামলার তদন্তকারী কর্মকর্তা রাজবাড়ী সদর থানার উপপরিদর্শক জাহিদুল ইসলাম বলেন, স্বচ্ছতার সঙ্গে মামলাটির তদন্ত করা হচ্ছে। তরুণী আদালতে জবানবন্দি দিয়েছে, সেই প্রতিবেদন হাতে পাওয়ার পর তদন্ত কাজ আরও অগ্রসর হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।